হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে আর কি ব্লগটা চালু করলাম। আজকে ব্লগটা চালু করলাম দুপুর থেকে আর কি, 2টার থেকে চালু করলাম। এই দেখো রান্না বাড়ি চলছে এখানে, কিন্তু আসছে আমার মেয়ে, ভাস্তি সবাই মিলে আর কি আসছে। ওদেরকে আজকে খাওয়া দাওয়া দেওয়া হবে, ভাদ্র মাসের আর কি খাওয়া দাওয়া। তো এখানে মেয়ে রান্না করতেছে আর আমিও আছি। মেয়ে আর কি রান্না করবে, কত কি মাংসটা মেয়ে রান্না করবে। আর আমি এই পাশে করব ডাল, তারপরে চাল কুমড়ার ঘন্ট, তারপর আছে আর কি আরও জানি একটা কি কচু ভাজা, ছোলা কচু ভাজা, এইগুলা নিরামিষ রান্না করব আজকে। তো আর কি শনিবার, ওর জন্য আজকে আমাদের নিরামিষ, আর মেয়েরা খাবে মাংস, ওটা বড় মেয়ে রানবে মাংস। তাই এখানে দেখো কত যে আত্মীয় আসছে, ভাস্তি, দুইটা ভাস্তি হচ্ছে, ওদের বাচ্চা কাচ্চা আছে। দেখো অনেক কিন্তু বাড়িটা ক্যালমাল চালু হয়েছে। আর আমাকে ডাকছে যে দিদা দিদা করে। আর এই পাশে আমি তো রান্না করতেইছি। দেখো এখানে ডালটা বসিয়ে দিলাম। তা স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে, তাহলে আর কি ভালো লাগবে। আর আজকে সবার সাথে আপনাদের কাছে পরিচয় করিয়ে দিব। এই যে সবার সাথে মানে কি, যারা যারা আমাদের বাড়িতে আছে তাদেরকে আর কি পরিচয় করিয়ে দিব। আর ভিডিও শ্যুট করতেছে আমার ছোট মেয়ে কিন্তু। আর আমি বেশি চৌকায় রান্না করতেছি, কত গ্যাস শেষের দিকে। তা এখন আর কি হাতে পয়সাও নাই যে গ্যাস ভরাবো, ওই জন্য এই যে এটা হচ্ছে নাতনি, এটা ছোটো ভাস্তির মেয়ে, ও আসছিল রান্না করা। আর এখানে সবাই খেলতেছে, আমার দিদুনও, ওই দুটো বাচ্চা, তারপরে আবার আছে। তারপরে এই যে এই পাশে দেখো খাওয়া দাওয়ার দিকে চলে আসলাম। তারপরে রান্নাবাড়ি কমপ্লিট, সবাইকে আর কি খেতে দিয়েছি। এই দেখো কতগুলো বাচ্চা, কতগুলো আত্মীয় আসছে। তা ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও।